জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। সর্বদাই আমি বাচ্চাদের জন্য, যারা দেখবেন অনেক রাত্রে অনেক বাচ্চা ঘুমাতে গিয়ে কান্না করছে বা অনেক বাচ্চা দেখবেন আতকে আতকে চমকে উঠছে, নিশ্চিত আপনারা আমাকে সেই রাত্রেই ফোন করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমি রাত্রেই আপনাদের তার নাম গোত্র দিয়ে আমি ঝাড়িয়ে দেবো। অনেক বাচ্চা আছে দেখা গেল কি ভয় পাচ্ছে, এর জন্য আপনাদের কোনো টাকা পয়সা বা কোনো অর্থ ব্যয় করতে হয় না। আমি সর্বদাই বাচ্চাদের জন্য এবং গর্ভবতী মায়েদের জন্য সর্বদাই জল পড়া, তেল পড়া এবং ঝাড়ফুঁকে আমি সর্বদাই ফ্রি করে থাকি এবং এর জন্য আমি কোনো দক্ষিণা ব্যয় দক্ষিণা নিই না। এবং যারা হচ্ছে ঝাড়ফুঁকের জন্য আছেন, প্রত্যেক দিন সকালবেলা আপনারা আটটার মধ্যে চলে আসবেন। এখন শীতের কাল আটটা নটা, কিন্তু সর্বদাই হচ্ছে আপনারা সকালবেলা আসা আসার চেষ্টা করবেন। অনেকেই আমার বাড়িতে বিকালবেলা আসে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি বিকালবেলা ঝাড়ফুঁকটা করি না, কারণ বিকালবেলা আমার তন্ত্রক্রিয়ার কাজ থাকে। সেই তন্ত্রক্রিয়া কাজের জন্য আমাকে সেই জন্য সারাদিন ক্লায়েন্ট দেখতে হয়, ক্লায়েন্টের পরে তারপরে আমার কাজের মধ্যে যেতে হয়, সেই কাজটার দিকটাই আমার বেশি খেয়াল থাকে। যদি আপনারা কেউ যদি আসেন প্লিজ, আপনারা যে অনেকেই বিকালবেলা ভুল করে চলে আসেন, বিকালবেলা আসবেন না, আপনারা সর্বদাই সকালের দিকে আসবেন। গর্ভবতী মা এবং বাচ্চাদের আমি ঝাড়ফুঁক করি, কোনো তার জন্য কোনো পারিশ্রমিক বা কোনো কিছু নেওয়া হয় না। এবং ধাগা পড়া, তেল পড়া, জল পড়া সবই আমি দিই, এর জন্য আমি কোনো পারিশ্রমিক নিই না। তারা আমার কৃপায় আপনাদের সর্বদাই এই যে যত মানুষ আসেন না কেন, আপনারা সকালেই আসবেন, বিকালে আসবেন না, কারণ বিকালে আসলে আমার একটু অসুবিধা বা ডিস্টার্ব হয়। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।